Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:48। আমি উঠেছি 4টের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে। আর এদিকে দেখো ভাত বসানো, আর এখানে দেখো কড়াইতে তেল দেওয়া, আর এখানে দেখো পনির নুন হলুদ মেখে রেখেছি, ভাজবো। আর এখানে গরম জল বসিয়ে জলটাই বাটির মধ্যে ঢালবো, পনির ভেজে ভেজে এর মধ্যে দেবো। আর এখানে হচ্ছে ডাল, ডালটা আমি জাল দিয়ে রাখলাম, পরে ফোড়ন দেবো। যেহেতু কড়াইতে একটু তেল ছিল, কালকে বেগুন ভেজেছি, ওই তেলেই এই পনিরটা ভেজে নিই, নাহলে আমার কড়াইটা আবার ধুতে হতো, তারপরে করতে হতো। তো চলো পনিরগুলো ভাজা বসাই। দেখো পনির ভাজা হয়ে গেছে। এখানে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই যে এখানে মশলা করা আছে, পেঁয়াজ রসুন ছাড়া সব আছে, সব আছে। একটু হিং দিলাম, এই যে দেখো এটা বসিয়ে দিয়েছি। দেখো আমার এই যে পনিরটা রান্না হয়ে গেছে, যেটা ঝোল ঝোল নামিয়েছি। এদিকে আটা মেখে নিয়েছি, রুটি এখন বেলতে পারিনি। এই ডালটা এখন ফোড়ন দেবো, কড়াইটা যে ধোবো, ধুয়ে ডালটা ফোড়ন দেবো। চলো এটা রেখে আসি। দেখো আমার এই যে আটা মাখা হয়ে গেছে, মেখে আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, রুটিটা সেঁকে নেবো। দেখো এই যে একটা রুটি সেঁকা হয়ে গেছে। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে, এই যেখানে সব রেখে দিয়েছি। তো এবার স্নানে যাব, তো চলো স্নান টান করে আসি, তারপরে কথা হবে। তো দেখো স্নান টান করে চলে এসে একটু বসে নিলাম। তো এখন খিদে পেয়ে যাবো। হচ্ছে এই যে সেই গাজরের হালুয়া বানিয়েছিলাম, সে ছিল, সেই গাজরের হালুয়াটা বের করে রেখেছি ফ্রিজ থেকে। তো গাজরের হালুয়াটা খেয়ে নেবো। আর আমার একটা কেক আছে, একটা গজা আছে, ওগুলো দিয়ে হয়ে যাবে। তো চলো তো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, সেই সকালে এসেছিলাম, তারপরে আর আসা হয়নি। তো আমি তারপর খেয়ে দিয়ে বিছনা টিছনা গুছিয়েছি। দেখো এই যে গুছিয়ে চাদর পেতে গেছে, স্যার আসার কথা আছে স্যাটারডে, তো স্যার আসার কথা এখনও তো আসেনি। তো ওই জন্য চাদর পেতেছি কেন না রং টং না লেগে যায় চাদরের মধ্যে, তো একটা এক্সট্রা চাদর পেতে দিই ওপর দিয়ে, যেই স্যার চলে যায় আমি তুলে দিই চাদরটা, মানে রং টংগুলো লেগে যায়। তো স্যার এখনও আসেনি, তো সোনা বাবাকে ওই জন্য খাইয়ে দিলাম। সোনা বাবার খাওয়া হয়ে গেছে, সোনা বাবারও খাওয়া হয়ে গেছে, এবার আমি খেয়ে নেবো। তো চলো খেয়ে দিয়ে কালকে রান্নাটা গোছাগুছি করবো। আর রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য ঘুগনি বানাবো বলে ঘুগনি মটর ভিজিয়ে রেখেছিলাম, সিদ্ধ করতে বসিয়েছি, একটু সিদ্ধ হলেই হয়ে যাবে। তো চলো নিরামিষ ঘুগনি রান্না করবো আজকে। তো চলো তো আমি খেয়ে দিয়ে নিই, তারপরে কথা হবে আবার। দেখো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সোনা বাবার খাওয়া হয়ে স্যার এসে চলেও গেছে এসে। তো এবার আমি আমার এদিকে বাসন টাসন মাজা ঘষা হয়ে গেছে। কালকে রান্না হবে সর্ষে বাটা দিয়ে মাছ। কালকে যে ট্যাংরা মাছ করেছিলাম সেই ট্যাংরা মাছই রয়েছে, ওইটা আগে শেষ করে ফেলি মাছটা, না ফ্রিজে থেকে থেকে না মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। তো ওই ট্যাংরা মাছটা কালকে সর্ষে পোস্ত দিয়ে রান্না করবো। সর্ষেটা শিলে বাটলাম, শিলে বেটে টেটে রাখলাম। আর ডাল তো করবো, মা পেঁয়াজ দিয়ে করবো। তো পেঁয়াজটা আগে কাটিনি, আগে এই আগে ইয়েটা বসিয়ে নি। দেখো কড়াই বসিয়েছি, এটা সিদ্ধ করে নিয়েছি, এই যে সিদ্ধ করে নিয়েছি। আর এই যেখানে মশলা, পেঁয়াজ রসুন ছাড়া সব মশলা। এবার গোটা গরম মশলা তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দেবো, দিয়ে ঘুগনিটা বসিয়ে দেবো।
মশলাটা দেখো ভালো করে কষে নেব। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ রসুন ছাড়া মাংসে যা মশলা লাগে সব দিয়েছি, নুন হলুদ মিষ্টি দিয়ে এখন ভালো করে কষে নেবো মশলাটা। দেখো এই যে ঘুগনি হয়ে গেছে। হ্যাঁ ফেলি না, দাও রেখে দিই, রস ফেলে দিই, রস রাখি না এখন, আর রেখে কোনো লাভ নাই। এই তো চলো এবার এই যে বাসনগুলো মাজবো এখন। গুড ইভিনিং, দেখো চলে এসেছি কিছু, দেখো একদম কফি বানিয়ে নিয়েছি। এই যে সোনা বাবাকেও দুধ দিয়ে দিয়েছি, এই দেখো কফি, এইখানে বিস্কুটও আছে। আর ওই যে হলো সোনা বাবা। এই দুধটা যদি পড়ে রে তাহলে কিন্তু সোফা নয় হবে, খা দুধটা। কয়টুখানি খাবে না, এইটুকুনি খাবে না। আচ্ছা তা জল খাও। তো এইটুকু দুধ খাবে না, যাই হোক ও লাস্টের তলানিতে একটু দুধ রেখে দেয়, সেটুকু খায় না। তো চলো, তো কফি টফি খাওয়া হোক। তখন সবাই ৫:৪৫, ৫:৪৫ বাজেনি, ৫:৪২ বাজে। তো চলো কফি খাই, তারপরে আবার কথা হচ্ছে। তো কফি টফি তো খাওয়া হয়েই গেল। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর এখন সোনা বাবাকে পড়তে বসাবো, এখন বাজছে 6টা। তো চলো, তো এখন পড়তে টড়তে বসাই। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।